প্রথমে বিশেষ বিশেষ খবর। রাত ৮টায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। সেনাবাহিনীর ডিজিএমও রাজীব ঘাই বলেছেন, অপারেশন সিন্দুরে সাফল্য এসেছে তিন বাহিনীর সমন্বয়ের ফলে। ভারত পাকিস্তান সামরিক উত্তেজনার আবহে কালোবাজারি রুখতে আজ কলকাতা ও রাজ্যের বিভিন্ন জেলায় বাজার দর নিয়ন্ত্রণে গঠিত টাস্কফোর্সের সদস্যরা পরিদর্শন করেছেন। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে বল ভেবে খেলতে গিয়ে আচমকা বোমা বিস্ফোরণে গুরুতর জখম দুই শিশুকন্যা। সারা দেশের সঙ্গে এরাজ্যেও আজ যথোচিত মর্যাদায় বুদ্ধ পূর্ণিমা পালিত হচ্ছে। আসছে বিস্তারিত খবরে। পাকিস্তানের সঙ্গে সংঘাতের আবহে আজ সন্ধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। আকাশবাণীর সমস্ত প্রচার তরঙ্গে ওই ভাষণ সরাসরি সম্প্রচার করা হবে রাত ৮টা থেকে। সীমান্তে সংঘর্ষ বিরতির মধ্যেও পাকিস্তান সেনার ধারাবাহিক হামলা ও আজ ফের দুই দেশের ডিজিএমও পর্যায়ের বৈঠকের প্রেক্ষিতে প্রধানমন্ত্রীর এই ভাষণ তাৎপর্যপূর্ণ। এর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে তাঁর বাসভবনে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ও chief of defence staff Anil চৌহানের সহ শীর্ষ কর্তাদের সঙ্গে এক উচ্চ পর্যায়ের বৈঠক করেন। Director General of Air Operation DGAO Air Marshal A K Bharati বলেছেন, ভারতের লড়াই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে এবং তাদের মদতদাতাদের পরিকাঠামো নষ্ট করার লক্ষ্যে, কোনোভাবেই পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে নয়। অথচ দুঃখের বিষয় এই যে পাক সেনাবাহিনী সন্ত্রাসবাদীদের সমর্থনে হস্তক্ষেপ করে চলেছে এবং তাদের সমর্থনে লড়াইয়ে সামিল হয়েছে। এই কারণেই ভারতীয় সেনাবাহিনীকে উপযুক্ত জবাব দিতে হয়েছে। নতুন দিল্লিতে সেনাবাহিনীর পক্ষ থেকে সংবাদ মাধ্যমকে দেওয়া বিবরণে এয়ার মার্শাল এ কে ভারতী বিস্তারিত তথ্য দিয়ে জানান, অপারেশন সিন্দুরে ভারতীয় সেনা পাকিস্তানের নাগরিক পরিকাঠামো এবং সামরিক ঘাঁটিগুলির ক্ষয়ক্ষতি কমানোর চেষ্টা চালিয়েছে। তিনি বলেন, ভারতীয় বায়ুসেনার সমন্বিত, বিস্তারিত এবং বহুস্তরীয় প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে।
The numerous waves of drones and unmanned combat aerial vehicles employed by Pakistan were also thwarted by the indigenously developed soft and hard kill counter UAS systems and the well-trained Indian air defense personnel. All this was brought together as an efficient and effective AD environment by the Integrated Air Command and Control System or the IACCS of the Indian Air Force.
Director General of Military Operation Lieutenant General Rajiv Ghai বলেছেন, শত্রুপক্ষের আকাশপথে আক্রমণের আশঙ্কায় অনেক আগে থেকেই প্রস্তুতি নেওয়া হয়েছিল। এর ফলে পাকিস্তানের ড্রোন, যুদ্ধ বিমান এবং ক্ষেপণাস্ত্রকে সময় মতো রুখে দেওয়া সম্ভব হয়। তিনি আরও বলেন, ৯ এবং ১০ই মে রাতে পাকিস্তানি বিমান বাহিনী ভারতের এয়ারফিল্ড ও সমরাস্ত্র রাখার জায়গাগুলিকে নিশানা করে আক্রমণ হানে, কিন্তু ভারতের বহুস্তরীয় আকাশ সুরক্ষা ব্যবস্থাকে তারা ভেদ করতে পারেনি। ডিজিএমও সেনাবাহিনীকে সহযোগিতা করার জন্য বিএসএফ এর ভূয়সী প্রশংসা করেছেন। তিনি বলেন, অপারেশন সিন্দুরের সাফল্য কোনো একটি বাহিনীর কাজ নয়, তিন বাহিনীর সমন্বয়ে শত্রুর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে।
Operation Sindoor has been prosecuted, there has been absolute synergy between the three services. Not only have we, in this endeavor, been fully supported by our government, departments and agencies, I cannot here not mention our 140 crore countrymen that have stood behind us with their prayers and goodwill, urging and inspiring us to achieve our mission and objectives. For that, we salute you. You are indeed the best.
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মুর্শিদাবাদে হিন্দু এবং হিন্দু সংগঠনগুলির ওপর পুলিশি আক্রমণের চক্রান্ত করতে গিয়েছিলেন বলে বিজেপি অভিযোগ করেছে। কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, 11 ও 12 এপ্রিল মুর্শিদাবাদে হিন্দুদের ওপর আক্রমণের সময় পুলিশ নিষ্ক্রিয় ছিল। তবে এখন তারা হিন্দুদের বাড়ি চিহ্নিত করে তাদের গ্রেপ্তার করছে। এর ফলে হিন্দু যুবকরা এলাকা থেকে পালিয়ে যাচ্ছে। পাশাপাশি বেলডাঙ্গাতে ভারত সেবাশ্রম সংঘের যে কার্যালয় রয়েছে সেখান থেকে পুলিশের আউটপোস্ট ও সিআই অফিস সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। এর ফলে ভারত সেবাশ্রম সংঘের নিরাপত্তা বিঘ্নিত হবে বলে বিরোধী দলনেতার অভিযোগ। তিনি বলেন, বিজেপি এর বিরুদ্ধে আইনি পথে লড়াই ছাড়াও আন্দোলন করবে।
ভারত পাকিস্তানকে দুরমুশ করছে সেটা নিয়ে ব্যস্ত। মুর্শিদাবাদ আউট অফ নিউজ হয়ে গেল। উনি পৌঁছালেন, পৌঁছে তরতাজা হিন্দু যুবক তাদেরকে চিহ্নিত করে বলে এলেন, ভোট আছে ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে, তার আগে এই হিন্দুদের কোমর ভেঙে দাও।
ভারত পাকিস্তান সামরিক উত্তেজনার আবহে কালোবাজারি ও কৃত্রিম মূল্যবৃদ্ধি রুখতে মুখ্যমন্ত্রীর নির্দেশের প্রেক্ষিতে বাজার দর নিয়ন্ত্রণে গঠিত টাস্কফোর্সের সদস্যরা আজও কলকাতা ও জেলার বিভিন্ন বাজারে হানা দেয়। টাস্কফোর্সের সদস্যরা আজ কলকাতার উল্টোডাঙ্গায় পাইকারি বাজার পরিদর্শন করেন। শাক সবজি, চাল ও মাছের বাজার ঘুরে তারা জিনিসপত্রের দাম খতিয়ে দেখেন, কথা বলেন ক্রেতাদের সঙ্গেও। টাস্কফোর্সের অন্যতম সদস্য রবীন্দ্রনাথ কোলে বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে এখন থেকে কলকাতা ও জেলার প্রতিটি বাজারে প্রতিদিনই টাস্কফোর্সের সদস্যরা নজরদারি চালাবেন। যুদ্ধের আবহে কোনো অসাধু চক্র যেন মাথা চাড়া দিয়ে না ওঠে তা দেখা হবে। হাওড়ার ডোমজুড় থানার অন্তর্গত 57 নম্বর বাসস্ট্যান্ড এলাকা থেকে গতকাল বিকেলে দেশবিরোধী কার্যকলাপ ও উত্তেজনা ছড়ানোর দায় দুই যুবককে আটক করেছে পুলিশ। সোশ্যাল মিডিয়ায় পাকিস্তানের পতাকা সহ বিভিন্ন পোস্ট করার কারণে তাদের ধরা হয় বলে ডোমজুড় থানার পুলিশ জানিয়েছে। জিজ্ঞাসাবাদের পর আজ তাদের ছেড়ে দেওয়া হয়। এদিকে সোশ্যাল মিডিয়ায় আপত্তিকর পোস্ট করায় পূর্ব বর্ধমানের দাঁইহাটের মোকামপাড়া থেকে গতরাতে মিলন শেখ নামে এক যুবককে পুলিশ গ্রেপ্তার করেছে। ধৃতকে আজ কাটোয়া আদালতে পেশ করা হলে 4 দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে।
অশান্তির আবহে ফের উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদের শামশেরগঞ্জ। শামশেরগঞ্জের মালঞ্চ গ্রামে বোমা বিস্ফোরণে গুরুতর জখম হয়েছে 6 ও 11 বছর বয়সী দুই শিশুকন্যা। বিস্ফোরণের অভিঘাতে নুসরাতের বাঁ হাতের সামনের অংশ উড়ে গিয়েছে। অপর আহত শিশুর পায়ে বোমার স্প্লিন্টারের আঘাত রয়েছে। নুসরাত বর্তমানে মুর্শিদাবাদে মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এলাকায় আর কোনো বোমা রয়েছে কিনা তা দেখার জন্য পুলিশের তরফ থেকে ইতোমধ্যে বিশেষ প্রশিক্ষিত বাহিনী তল্লাশি চালাচ্ছে। ওই এলাকায় কারা বোমা রেখে গিয়েছিল পুলিশ তা খতিয়ে দেখছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার সকালে নুসরাত আরও কয়েকজনের বন্ধুর সঙ্গে বাড়ির কাছেই খেলা করছিল। সে সময় তারা ঝোপের মধ্যে কয়েকটি প্লাস্টিকের বল খুঁজে পায়। নুসরাত বলের মতো দেখতে জিনিসটিকে তুলতে গেলেই হঠাৎ সেটি প্রচণ্ড শব্দে ফেটে যায়। তাতে এই বিপত্তি। পুলিশ ঘটনাস্থল থেকে বেশ কিছু তাজা বোমা উদ্ধার করেছে। আজ বুদ্ধ পূর্ণিমা। এ রাজ্য তথা দেশ জুড়ে যথোচিত মর্যাদায় পালিত হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। কলকাতার মহাবোধি সোসাইটিতে আজ নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি পালিত হয়। এই উপলক্ষে বৌদ্ধ মন্দিরগুলিতে প্রার্থনা, গৌতম বুদ্ধের বাণী, আদর্শ নিয়ে আলোচনা সভা সহ নানা ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস ও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বুদ্ধ পূর্ণিমার পুণ্যতিথিতে রাজ্যবাসীকে আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন। বাংলায় বৌদ্ধ ঐতিহ্য স্মরণে এবং রক্ষায় রাজ্য সরকার সবসময় সক্রিয় বলে সামাজিক মাধ্যমে জানিয়েছেন মমতা ব্যানার্জি। আজ বুদ্ধ পূর্ণিমায় পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে আদিবাসীদের বন্যপ্রাণী শিকার উৎসব সেন্দ্রা পরব উপলক্ষে আইন মেনে বন্যপ্রাণ রক্ষায় বন দপ্তর জেলা জুড়ে 30টি নাকা চেকিং পয়েন্ট করা ছাড়াও পাহাড় জুড়ে প্রায় 300 পুলিশকর্মী ও 350 বনকর্মীকে মোতায়েন করেছে বলে বন দপ্তর সূত্রে জানা গেছে। ভেজাল স্যালাইন কাণ্ডে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে অসুস্থ হয়ে পড়া নাসরিন খাতুন নামে এক মহিলার মৃত্যু হল কলকাতার এসএসকেএম হাসপাতালে। গত 8ই জানুয়ারি মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে রিঙ্গার্স ল্যাকটেট স্যালাইন দেওয়ার ফলে 5 প্রসূতি অসুস্থ হয়ে পড়েছিলেন বলে অভিযোগ ছিল। এই ঘটনায় একজনের মৃত্যু হয়েছিল। নাসরিন সহ বাকি 3 প্রসূতিকে এসএসকেএম এ নিয়ে আসা হয়। সেখানেই তার চিকিৎসা চলছিল এতদিন। হাসপাতাল সূত্রের খবর, নাসরিনের ডায়ালিসিস চলছিল, গতকাল রাতে তার মৃত্যু হয়। উল্লেখ্য, মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের ওই ঘটনায় খারাপ স্যালাইন দেওয়ার অভিযোগে শোরগোল পড়েছিল সারা রাজ্য জুড়ে। যাত্রী চাহিদার কথা মাথায় রেখে মেট্রো রেল আগামীকাল থেকে তাদের জোকা মাঝেরহাট করিডোরে চলাচলকারী ট্রেনের সংখ্যা বৃদ্ধি করেছে। আপ ও ডাউনে 40টির পরিবর্তে আগামীকাল থেকে এই করিডোরে সোম থেকে শুক্রবার পর্যন্ত দৈনিক সকাল 7টা 57 মিনিট থেকে রাত 8টা 17 মিনিট পর্যন্ত 62টি ট্রেন চলাচল করবে বলে মেট্রো রেলের তরফে আজ এক বিবৃতিতে জানানো হয়েছে। শনি ও রবিবার এই করিডোরে কোনো ট্রেন চলাচল করবে না। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। রাত 8টায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। সেনাবাহিনীর ডিজিএমও রাজীব ঘাই বলেছেন, অপারেশন সিন্দুরের সাফল্য এসেছে তিন বাহিনীর সমন্বয়ের ফলে। ভারত পাকিস্তান সামরিক উত্তেজনার আবহে কালোবাজারি রুখতে আজ কলকাতা ও রাজ্যের বিভিন্ন জেলায় বাজার দর নিয়ন্ত্রণে গঠিত টাস্ক ফোর্সের সদস্যরা পরিদর্শন করেছেন। সারা দেশের সঙ্গে এরাজ্যেও আজ যথোচিত মর্যাদায় বুদ্ধ পূর্ণিমা পালিত হচ্ছে। স্থানীয় সংবাদ শেষ হল। এরপরেই শুনবেন প্রধানমন্ত্রীর জাতির উদ্দেশ্যে ভাষণ।